Hello friends, good morning. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো 26শে ফেব্রুয়ারি, আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রি। তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো নিশ্চয়ই তোমরা সকলেই শিবরাত্রি করছো, আমিও করছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। তো স্নান করে এখন বাজে প্রায় 11টা 15-20 বাজে, এখন আমি স্নান করে নিয়েছি। এখন পুজো দেবো। তো পুজো দিতে যাওয়ার আগে আমি ফুল তুলতে যাবো ছাদে। তো আজকে তাই জন্য ভাবলাম যে ফুল তুলতে যাওয়ার আগে ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন ছাদে যাই, ছাদে গিয়ে ফুলটা তুলে আনি। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ছাদে। আর এই যে আমাদের ছাদের ফুল গাছ, খুব বেশি ফুল গাছ নেই, দুটো থোকাটগর গাছ আছে, একটা জবা গাছ আছে, আর ওইদিকে ওইটা কি ফুল যেন, বেলি ফুল, হ্যাঁ বেলি ফুল গাছ রয়েছে। তো আজকে শুধু থোকাটগর গাছটাতে ফুলগুলো ফুটেছে, প্রায় 7-8টা ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি, তুলে নিচে যাব। আর সকালবেলার ওয়েদারটা খুব ভালো লাগে ছাদে, তার মধ্যে এত সুন্দর গাছে ফুল ফুটে রয়েছে, তো খুব সুন্দর লাগে। এই আমাদের এখন ফুল তোলা হয়ে গেছে, আমি আর মা এসেছিলাম ছাদে ফুল তুলতে। তো ফুল তোলা হয়ে গেছে, এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে পুজো দেবো। আর সন্ধেবেলা যাব মন্দিরে পুজো দিতে। আমার বর কাছ থেকে চলে আসবে আজকে তাড়াতাড়ি, যেহেতু মন্দিরে পুজো দিতে যাবো বলে। তো তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবো সন্ধ্যাবেলা। এই যে এখন আমি বাবার মাথায় জল ঢেলে নেবো। সব কিছু গুছিয়ে নিয়েছি। এতে রয়েছে দুধ, দই, ঘি, মধু, শর্করা, আর রয়েছে সিদ্ধি পাতা, আর এতে রয়েছে গঙ্গা জল, আর এখানে রয়েছে মালা, আকন্দ ফুলের আর কাটা ফল। এখন আমি জল ঢেলে নেবো বাবার মাথায়। খোঁজ নেবে।
আমি মালাটা পরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি পুজো দিয়ে উঠলাম। এখন প্রায় 12:30 বাজে। তো আমি এখন একবার ঘরে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। তো ওইদিকে দেখো আমার ভাইজি এসছে, ও কি শিবরাত্রি করছিস?
হ্যাঁ।
ও শিবরাত্রি করছে, ঠিক আছে। তো ওকে আমরা সবাই না করেছিলাম করতে, তাও করছে। আর এখন আমারও পুজো কমপ্লিট। তো এরপরে সন্ধ্যাবেলায় যাব মন্দিরে। আর আজকে পুজোটা দিয়ে মনটা শান্তি হয়ে গেল। বেশ ফুল টুল দিয়ে সুন্দর করে ফল মিষ্টি সব কিছু দিয়ে সাজিয়ে পুজো দিলাম। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো ফ্রেন্ডস, এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন সন্ধ্যে প্রায় 7টা বাজে, 7টা 10-15 বাজে। তো এখন রেডি হয়ে নিয়েছি। এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে, আমার বড় চলে এসেছে, রেডি হচ্ছে। এখন আমরা মন্দিরে যাব। তো আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, সাদা ব্লাউজ দিয়ে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করো, কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। তো চলো মন্দিরে যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি পুরো, মানে সব কিছু গোছানো কমপ্লিট। এই যে ঘটিটা দুধও নিয়ে নিয়েছি আর সব কিছু ব্যাগে গুছিয়ে নিয়েছি। এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরোচ্ছি, পুজো দিতে যাবো। এই যে ছেলেকেও নিয়ে যাচ্ছি। চলো চলো যাই।
এই এখন আমরা মন্দিরে চলে এসেছি। তো মন্দিরে ফাঁকাই রয়েছে, তখন আমি পুজোর থালাটা গুছিয়ে নেবো।
আমার
চ চ চ।
চলো আমি যাবো।
প্রদীপায় মা দাঁড়াও।
হুম, মায়ের আসবে তো, এখানে দাঁড়াতে হবে, মায়ের দিকে আসবে, এখানে দাঁড়া।
বাচ্চাগুলো দুপুর থেকে একটু করে দেন না, না খেয়ে এসে কলেজ থেকে এসে।
হ্যাঁ, একটু করে দেন ওদের। নিচে রাখ থালাটা, নিচে রাখ।
এখানে একটা গাছ।
দাঁড়া দাঁড়া, আমাকে দে, আমাকে দে, হবে না, আমাকে ছাড়, ছাড় না, পাচ্ছিস না? বলছিস?
সর সর। এই যে ইমাম পুজো দেওয়া কমপ্লিট হলো, আমারও পুজো দেওয়া হলো। মন্দিরও দেখো বন্ধ করে দিচ্ছে। আমি লাস্ট পুজো দিলাম, আমি আরও কয়েকজন। তো মন্দির খুব ফাঁকা ছিল, শান্তিপূর্ণভাবে পুজো দিতে পেরেছি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
সবাই বাড়ি চলো।
তো চরণামটা।
হ্যাঁ দেখো এখন আমরা তিনজনে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে আগে খাবো কোল্ড ড্রিঙ্কস, কারণ কোল্ড ড্রিঙ্কস না খেলে আর ভালো লাগছে না, শরীরটা খুব অসুস্থ লাগছে। তো সেই সকাল থেকে উপোস করে রয়েছি, নির্জলা উপোস করেছি, জলও খাইনি। তো এখন বাবার মাথায় জল ঢাললাম, ঢেলে তারপর এখন আগে চরণামৃত খেলাম, খেয়ে এখন একটু বাইরে কোল্ড ড্রিঙ্কস খাবো বাইরে গিয়ে দোকানে। তো চলো যাওয়া যাক।
খবরটা।
খাবি? খাবি তো? চিন্তা ভাবনা করার কি আছে?
বাড়ি আসার পথে চলে গেছিলাম একটু চপের দোকানে, নিরামিষ নিয়ে নিলাম চপ আর স্যান্ডউইচ। তারপরে চলে গেলাম ফুচকার দোকানে, সেখান থেকে দু প্লেট নিরামিষ চাটনি ফুচকা নিয়ে বাড়ি চলে গেলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।